রবিবার স্বামী বিবেকানন্দ ময়দানে পরিবহন দপ্তরের উদ্যোগে রোড সেফটি ইভেন্ট কর্মসূচি উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ডিজিপি অমিতাভ রঞ্জন এবং পরিবহন দপ্তরের সচিব সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সহ উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। অনুষ্ঠানে সাংবাদিকদের নিজ হাতে হেলমেট পরিয়ে দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে রোড সেফটি ইভেন্টের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন মুখ্যমন্ত্রী।
এক এক সময় যখন এই করুণ দৃশ্য আমরা রাস্তায় দেখি যে একটা লোক রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে পড়ে আছে, সবাই আমরা দেখেছি, স্বল্প বিস্তর আমরা কিন্তু সেটা পরিলক্ষিত আমরা করেছি এবং আমরা দেখিও সেটা। ওই মুহূর্তে আমাদের কি মনের অবস্থাটা হয় যে কি করে হলো, এটা কেন হবে, দৌড়ে যাওয়ার ইচ্ছে থাকে অনেক সময়, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলার চেষ্টা করেছেন। অনেক সময় আমাদেরও আরেক জায়গায় যেতে হয়, মনে করে এখন আমার এখানে সময় নষ্ট না করে আমি আমার কাজটা করি, কিন্তু ওই মুহূর্তে যদি সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে, ওই ব্যক্তি যিনি অ্যাক্সিডেন্ট হয়েছেন ওনাকে যে গোল্ডেন আওয়ার যেটা বলা হয় সেটাকে তো ওনাকে যে হসপিটালে নেওয়ার যা প্রয়োজনীয়তা সেটা কিন্তু আমরা মাঝে মাঝে ভুলে যাই। এই যে মানবিক বোধ সেটা কিন্তু সবার আসা উচিত। এটাও আমার মনে হয় আমাদের একটা গণজাগরণ হওয়া উচিত। Tripura র মানুষ এমনিতেই বন্যার বিষয়ে বিস্তর এখানে আলোচনা হয়েছে, যেখানে যায় মানুষ এভরিডে এই বন্যার থেকে মোকাবিলা করার জন্য সবাই আসছে, সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি, ইউনিয়ন হোম মিনিস্টার দিচ্ছেন, আর এখানে আমাদের Tripura সরকারের তরফ থেকে আমরা তো করছি। এই যে মানবিকতা বোধ আমাদের মধ্যে, বিশেষ করে আজকের দিনে আমরা যে যে কারণে এখানে আমরা সবাই সমবেত হয়েছি সেটাকে সামনে রেখে এটাকেও একটা ড্রাইভ দেওয়া উচিত যে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হলে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ব। আমি দেখেছি ওই যে যখনই ঘটনাটা হয়, যে ব্যক্তিকে আমরা কোনো সময় দিন মূল্যায়নও করি না, ওই ব্যক্তি কিন্তু চলে আসে ওকে বাঁচানোর জন্য। এরকম বহু ঘটনা আমরা দেখি।
Report Subarta.